يطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة। সংক্ষিপ্ত অর্থ হল, ধ্বংসপথ থেকে যে মানুষের সামনে এবং পিছনে নিন্দা করে এবং অর্থ জমায় এবং উহা গণনা করে, সে ইহাই মনে করে যে সেই অর্থ তাকে চির অমর করিয়া রাখিবে। কখনো নয়, কখনো নয়, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামায়। ওমা আদরাকা মাল হুতামা, হুতামা কি? নারুল্লাহিল মুকাদা, সেই জ্বলন্ত অগ্নি যা হৃদয় পর্যন্ত গ্রাস করে। ইন্নাহা আলাইহিম মুকসাদা, সে অবশ্যই পরিবেষ্টন করা হবে ফি আমাদিন মুমাদ্দাদা, সেখানে তারা চিরকাল অবস্থান করবে।
ধন্যবাদ আমাদের ইমরান ভাইয়ের সুললিত কণ্ঠে পবিত্র quran তেলাওয়াতের মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ হলো। আজকের প্রোগ্রামের শুরুতেই সংক্ষিপ্ত পরিচিতি। পরিচিতি পর্ব আমরা ডান দিক থেকে শুরু করব, পরবর্তীতে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। তো ডান দিকে আমাদের প্রিয় ভাই আছেন, গরমে অবশ্য আছেন।
না,
পরিচয় দিয়ে ভাই মনে হয় ওই সাইডে গিয়ে বসলে আমার মনে হয় ভালো হয়।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মোহাম্মদ জান্নাতুল নাইম। আমার বাসা হচ্ছে চান্দগাঁও থেকে ভিতরে আর কি, মোমবাগ। আর হচ্ছে আমি একজন ফার্মাসিস্ট আর কি, মেডিসিনে পড়াশোনা করছি আর এখন ব্যবসা করতেছি ফার্মাসিউটিক্যালের সাথে কেমিক্যালের বিজনেস করতেছি। আর হচ্ছে পরিচয় এতটুকুই। আর
দেশের বাড়ি?
দেশের বাড়ি হচ্ছে পটুয়াখালী। আর জামাত ইসলামের সাথে সে অনেক আগে থেকেই পরিচয়, অনেক ছোট ছাত্র জীবন থেকে। আসলে ছাত্র জীবনে অনেক অ্যাক্টিভিটি ছিলাম, পরে একটা গ্যাপ ছিল। আর এখন সিপার।
আমতলী না বরগুনা?
বরগুনা আগে পটুয়াখালী ছিল, ডিভিশনে এখন বরগুনা হয়েছে। আমার অনেক কম যাওয়া হয় আর কি। আমার ভাই হয় নারায়ণগঞ্জে আর কি।
ডাক্তার সুলতান ভাই।
ধন্যবাদ আমাদের জান্নাতুল নাইম ভাইকে। এ পর্যায়ে ভাই কি পরিচয় দিবেন? আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাকারিয়া। আমার বাড়ি নারায়ণগঞ্জ সোনারগাঁ। এই কাজে চাকরি এই জন্য। তো ইমরানের সাথে আমার অনেক আগেই যোগাযোগ, ভালো সম্পর্ক, এই জন্য শিবিরে জামায়াতের সাথে নতুন করে মানে অনেকদিন আগেই ভর্তি হয়েছি।
আওয়ামী লীগ ক্ষমতা থেকে এই রাক্ষসের জগৎ একটা, তো এই জায়গার পরিস্থানটা আমি এখন আপাতত বুঝতে পারছি। তো এই উদ্যোগে আমি এখন উদ্যোগ নিতেছি যে আমি ইনশাল্লাহ জামাতকে বেছে নিতেছি দেশের ভালো উন্নয়নের জন্য, যে ভালো কিছু করবে, এই জন্য আমি জামাতের সাথে আপাতত এখন থেকে জামাতের সাথে আমি একমত। জামাতের সাথে আমার এই সম্পর্ক এখন থেকে ভালো চলবে ইনশাল্লাহ। আশা করি জামাতের সাথে থাকলে দেশের মানুষের উন্নয়ন হবে, দেশ ভালো চলবে, দেশের মানুষ ভালো থাকবে। এই জন্য জামাতের সাথে আমারও, আমি মনে করি জামাত ক্ষমতায় এই দেশটা তাদের হাতে গেলে তাদের ভালো থাকবে আর কি। তো আমার এই পছন্দ, আমি চাইতেছি যে জামাতের সাথে একই সাথে থাকে মিলে কাজ করতে চাইতেছি আপাতত, এটাই হচ্ছে আমার ইচ্ছা আর কি।
আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি পরিচয় পর্বের শেষ দিকে। আমি আমার ব্যক্তিগত পরিচয় দিচ্ছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ রিজভী। দেশের বাড়ি ফরিদপুর জেলা সদরপুর নামক একটি থানা আছে সেইখানে। তো এখানেই আমার বেড়ে ওঠা, শৈশব কৈশোর। এখান থেকে আমার স্কুল জীবন, কলেজ, সর্বশেষ honours masters Faridpur Rajendra college থেকে শেষ। তো আমি আমার থানার 2 বছর থানা শিবিরের সভাপতি ছিলাম, ছাত্র জীবন থেকে শিবিরের সাথে সংযুক্ত। সর্বশেষ ফরিদপুর জেলা শিবিরের এইচআরডি এবং কলেজ সম্পাদক ছিলাম। 2022 সালে আমার ছাত্রত্ব শেষ হয়। আর আমরা সবাই জানি ছাত্র শিবির একটি গতিশীল সংগঠন, ছাত্রবিহীন কোনো ভাই সেখানে থাকার সুযোগ নেই। অতএব আমারও ছাত্রত্ব শেষ, মানে শিবিরের থেকে আমার বিদায় নেওয়াও শেষ। এরপরে ঢাকা মহানগরীর উত্তরে উত্তরা মডেল থানায় জামাতের রোকন হই 2023 সালে, যখন নির্বাচন এর প্রাককালে বিভিন্ন প্রেক্ষিতে আন্দোলন চলছিল, সংগ্রাম চলছিল। এমনও সময় চলছিল যে আমরা সকালে আন্দোলন করে অফিসে যেতাম, অফিস শেষ করে আন্দোলন আবার যোগ দিতাম, আলহামদুলিল্লাহ। এরপরে চাকরির প্রয়োজনেই এই অপরিচিত স্থানে চলে আসেন ভাই, আসেন।
ব্যাগগুলো আমরা এখানে
অন্য কোনো কাজে আসছে?
কাজে আসছে।
হ্যাঁ, ভিতরে আসেন।
চলবে। তো যে কথা বলছিলাম, তো চাকরির প্রয়োজনে আপনাদের এখানে আসা। এখানে পপুলার একটা প্রতিষ্ঠান আছে, আপনারা সবাই চিনেন। যদিও পপুলার ফার্মাসিউটিক্যালসে আছি, তারপরও ভিতরে কাজ আছে। যদি আপনাদের ন্যূনতম খেদমত করার সুযোগ হয় জানাবেন। আর চাষারা নামে এখানে একটা ওয়ার্ড আছে জামাত ইসলাম, সেই ওয়ার্ডের খেদমত করছি সভাপতি হিসেবে। আর জামতলায় এখন বাসা। এই তো ক্ষুদ্র পরিচয়। আর দেওয়ার মতো বাসায় বাবা মা উভয় আছেন, আমরা তিন ভাই, তিন ভাই বিবাহিত। বড় ভাই বাইরে থাকেন, ছোট ভাই কাপড়ের শোরুম আছে এলাকায়। এতটুকু। ধন্যবাদ ভাই। তাহলে আপনি আপনার পরিচয়টা দিয়ে দেন।
ক্যামেরাম্যান।
ইমরান ভাই ধরেন, আপনি ফ্রন্ট ক্যামেরা অন করেন,
না থাক, থাক, সমস্যা নেই। না, সমস্যা নেই, আপনার আলোচনা শুরু করেন।
আপনার পরিচয় দিলে ভালো।
না থাকুন।
আচ্ছা ঠিক আছে ভাই, নজরুল ভাই দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম। আর আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল শহরের বাসা। আর পড়াশোনা করছি ঢাকা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে। ছাত্র জীবন মাস্টার্স অনার্স পাশ করে আদর্শ স্কুলে ঢুকে গেছি 2008 সালে। সে থেকে আদর্শ স্কুলে আছে এখনো। আদর্শ স্কুল নাম শুনছেন না? আমি ছাত্র জীবনে ছাত্র শিবির করতাম, ছাত্র শিবিরের সদস্য ছিলাম ঢাকা মহানগরের দক্ষিণে। আর এখন জামাত ইসলামের রোকন। আর এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ শহরটাকে ভাগ করা আছে তো, সদর থানা, পূর্ব থানা যেটা আমাদের 12 এবং 13 নং ওয়ার্ড, এই থানার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তারবিয়াত এবং যুব বিভাগের দায়িত্ব। এই আর কি। আর স্পেশালি চাষারাই এলাকায় সংগঠনের খেদমতের বিশেষ দায়িত্বপ্রাপ্ত। এই মোটামুটি।
ধন্যবাদ আমাদের নজরুল ইসলাম ভাইকে তার পরিচয় পর্ব রাখার জন্য। আজকে তেমন ভূমিকা নিব না, ভূমিকা ছাড়া দুই চারটি কথা বলে প্রধান মেহমান আজকের আলোচনা রাখবেন। আর মানে তিনটি ধাপে আজকে প্রোগ্রাম শেষ হবে। প্রথমত আলোচনা, দ্বিতীয়ত আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা, এরপর আমাদের কিছু বইপত্র আছে, এগুলো আমরা আপনাদের কাছে আমরা দিব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন বলে এই অপরিচিত কিছুক্ষণ মুহূর্তেও আমরা হয়তো একই পথ দিয়ে হেঁটেছি, একই রাস্তা দিয়ে একই বাজার থেকে বাজার করেছি, হয়তো চিনতাম। আল্লাহ কবুল করেছেন বলেই এই রাত 10টার পরেও আমরা এখানে কতিপয় ভাইরা মিলিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা যেখানে হাজির হয়েছি সবকিছুরই একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে, আমাদেরও লক্ষ্য উদ্দেশ্য আছে। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম হোক। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে সযোগ্য দেশপ্রেমিক নাগরিক যারা আছেন, যারা তাদের মধ্যেও একই লক্ষ্য এবং উদ্দেশ্যকে লালন করে, একই চেতনা তারা ধারণ করে, আজকে সেই ভাইদেরকে আমরা সমবেত করার জন্য এখানে উপস্থিত হয়েছি। প্রিয় ভাই, আজকে আল্লাহর আইন ছাড়া দেশ চলছে, রাষ্ট্র চলছে, অফিস, আদালত, কারখানা, মিল, ফ্যাক্টরি সব চলছে। প্রিয় ভাই, যেখানে আল্লাহর আইন চলছে না সেখানেই হানাহানি, বিশৃঙ্খলা লেগেই আছে, লেগেই আছে। প্রিয় ভাই, মানুষের তৈরি করা মতবাদ কখনোই প্রকৃত অর্থে শান্তি নিয়ে আসতে পারে না, পারবে না। প্রিয় ভাই, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সৃষ্টির লগ্ন থেকে শুরু করে অদ্যবধি চেষ্টা করে যাচ্ছে বাংলার মাঠে প্রান্তরে যেখানে তারা নির্যাতিত হয়েছে, তারা নিষ্পেষিত হয়েছে, কিন্তু তারা এই দিনী আন্দোলন থেকে এক চুল সরে যায়নি। তারা দিনী আন্দোলনের এই দায়ী হিসেবে ভূমিকা পালন করতে গিয়ে নিজের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ত্যাগ করেছেন। প্রিয় ভাই, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, শুধুমাত্র এই দুনিয়াতে যেন তাদের জীবনের বিনিময় হলেও এই আল্লাহর যে দিন বিধান যেন বাস্তবায়িত হয়। আল্লাহর দিন বা বিধান এটা কি, এটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আল্লাহর দিন হচ্ছে মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। এই জীবন বিধানে মানুষ তার সমাজ, রাষ্ট্র, পরিবার থেকে শুরু করে সব কিছু পরিচালনা করে। আজকে মানুষ সেই বিষয়টি না বোঝার কারণে আজকে তার প্রকৃত রাস্তা থেকে বিচ্যুত হচ্ছে। এই জন্য আমরা আপামর জনসাধারণ সবার কাছে এই মেসেজটি নিয়ে যাব। যেমন বিশ্বনবী তার বিদায় হজের ভাষণে আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন যে একটি আয়াত যদি শুনে থাকো অপর ভাইয়ের কাছে পৌঁছে দাও, বাল্লিগু আন্নিউ ওয়ালাউ আয়াত। একটা আয়াত, একটা বিষয় তুমি জানো, পৌঁছে দাও। এই মহান দায়িত্ব দিয়ে গেছেন এবং এই মহান দায়িত্ব পালন করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এই দায়িত্বটি যদি আমরা পালন করতে যাই, কিছু কিছু ভাইদের খারাপ লাগবে, কারণ তাদের গরম হাতে আমাদের যে হাত, তারা এটা সইতে পারবে না। কিন্তু আমরা বিগত দিনেও কোনো রক্তচক্ষুকে পরোয়া করিনি, ইনশাআল্লাহ আগামী দিনেও কোনো রক্তচক্ষুকে পরোয়া করবো না। কিন্তু আমাদের কাজ হবে কৌশল ভিত্তিক হিকমত অবলম্বন করে যেন মানুষের কাছে ধৈর্যের সহিত দিনের সৌন্দর্য, কোরআনের সৌন্দর্য, যে আমরা স্লোগান দেই, আমাদের স্লোগানেই আছে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো, আর আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। আমরা কি চাই আমাদের স্লোগানেই সুস্পষ্টভাবে আমরা বলে দিতে পারি। এই জন্য আসুন, বাংলাদেশ জামাত ইসলাম করার প্রয়োজন নাই। আপনি আপনার যে ইমানি দায়িত্ব, যে ওয়াদা আমরা করেছি রুহুর জগতে, সেই ওয়াদা যদি আমরা পালন করি, অটোমেটিক জামাত ইসলাম করা হয়ে যাবে। সেই ওয়াদা যদি জামাত ইসলাম একই কথা বলে, তাহলে তার কোনো সমস্যা নাই। মূল কথা হচ্ছে যে দিনকে বিজয় করা। সেই দিন বোঝার কাজ জামাত দিয়ে হোক বা অন্য কাউকে দিয়ে হোক, তাতে কিছু যায় আসে না। প্রিয় ভাই, যদি সেই কাজটি জামাতের নেতৃত্ব হয়, আলহামদুলিল্লাহ, এবং অদ্যবধি তার প্রমাণ বাংলাদেশ জামাত ইসলামী রেখে গেছে।
এই জন্য আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আজ থেকে, বরং আজ থেকে নয়, এখন থেকেই আমাদের যে ইমানি দায়িত্ব, ইমানি দাবি, যে ওয়াদা আল্লাহর কাছে আমরা করে এসেছি, সেই ওয়াদা যেন আগামী দিনে নিজের ভূমিকা পালন করতে পারি, নিজের পরিবার বাস্তবায়ন করতে পারি, এরপরে আমাদের আশপাশের যে ব্যবস্থা যেন প্রয়োগ করতে পারি। এইভাবে করে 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 আমরা রাষ্ট্রীয় ব্যবস্থাও আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সকলের প্রতি প্রত্যাশা, এই দোয়া রেখে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এই পর্যায়ে আমাদের মাঝে আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ পূর্ব থানার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব নজরুল ইসলাম ভাই। নজরুল ভাইকে আজকের প্রোগ্রামের আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবাইল দিতে গেছে আর
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: ذاك طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم. বাংলাদেশ জামাত ইসলামের আজকে চাষারা ওয়ার্ডের সভাপতি, সম্মানিত সভাপতি, সম্মানিত দায়িত্বশীল রিজভী ভাই, বিশেষ করে প্রেসিডেন্ট রোডে ভাইদের নিয়ে আলোচনা, সম্মানিত প্রিয় ভাইরা, আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আমরা এক নির্বিঘ্নে নির্ভয়ে রাস্তা দিয়ে আমার অনেক হাঁটা চলা, যেহেতু ইব্রাহিম সাহেবের বাড়ি এখানে, যেহেতু এলাকাতেই আমরা কাজ করি, আদর্শ স্কুলের টিচার অনেক দিন আগে থেকে, ৮ সাল থেকে, তো প্রোগ্রামের উদ্দেশ্যে কোনোদিন বসা হয় না এখানে। তাছাড়া এই পরিবেশও ছিল না, তাই না? তো এই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন আমাদেরকে, সেই জন্য মহামনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম পেশ করছি। আমরা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত, এ পর্যন্ত পৃথিবীর যে কোনো জায়গা আনাচে কানাচে কোরআনকে বিজয় করার জন্য, কোরআনের বিধিবিধানকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দ্বীনকে দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য যারা যেভাবে ত্যাগ স্বীকার করেছেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার সকলের ত্যাগ কুরবানিকে ইসলামের জন্য কবুল করেন, সকল আমিন। এবং এর যাজায়ে খায়ের হিসেবে আল্লাহ তাআলা যেন যারা দুনিয়ার থেকে চলে গিয়েছে তাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মাকাম দান করেন, আমরা বলি আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আসলে এটা তো বক্তৃতা দেওয়ার জায়গা না, করতে আসেনি, আমরা একটু মত বিনিময় করবো ইনশাআল্লাহ। রাত্রিবেলা যেহেতু সারাদিনের ব্যস্ততা, তাই না? সারাদিনের পরিশ্রম, ব্যস্ততা, রেস্ট, বিশ্রাম। তাছাড়া আল্লাহ বলছেন ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত্রে তোমাদের জন্য আবরণ করে দিয়েছি, তাই না? আবার ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আর এই রাতটা ঘুমের জন্য একটা পরিবেশ করে দিয়েছি। তো এটা আমরা খুব বেশি করবো না। এবার ইমানদারদের বৈশিষ্ট্য করলেও দেখা যায় যে আল্লাহ রাসূলের সাহাবীদের বৈশিষ্ট্য হচ্ছে তারা সারাদিন এখন দিনে কাজ করত, আবার রাত্রে তাদের পিঠ বিছানার সাথে লাগতো। আছে না এরকম? তার মানে বোঝা হলো জিহাদের ময়দান মুজাহিদ আর ব্যক্তিগত আমল আখলাকে কি কার সাথে তুলনা করা যায়? এটা মানে কার সাথে তুলনা করার কোনো, এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। অনেক কথা বলা আছে। তো আমরা এই যে রাতের এই অংশটা আল্লাহ তাআলার দ্বীনের জন্য আমরা সুযোগ করতে পেরেছি, আল্লাহ আমাদের সুযোগ দিয়েছে, সেই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি একটু জানতে চাই আমার ভাইয়ের বাসা কোথায়?
সস্তাপুর।
তোমার বাসা
জালকুড়ি।
জালকুড়ি। ইমরান ভাইয়ের বাসা জালকুড়ি।
জালকুড়ি।
ইমরান ভাই তো শুক্রবার প্রোগ্রাম ছিল।
হ্যাঁ।
ভাইয়ের বাসা বাসা শোনার কিন্তু শহরে চলেই যান,
শোনা গেছে ওদিন চলে যায়, অনেক এখন থাকি। কোথায় থাকেন? মানে আমার এখানে থাকা না, আমি সোনার গাছে দিয়ে করি।
আসা যাওয়া করবো। ঠিক আছে, এখান থেকে অনেকে যায় সোনারগাঁও অফিস করে আমরা এসে পড়ে, আপনার উল্টা আর কি বলতে পারেন, অসুবিধা নেই। এমনি কাজ করেন কোথায় তাহলে? এখানে
না, এদিকে।
আরেকটু। আর প্রিয় ভাইরা, আমি প্রথমে আপনাদের কারো কোনো কথা আছে সেই পরে আমি দু একটা কথা বলে শেষ করব।
প্রশ্ন, কথা বা জানার আছে কিনা?
খুব বেশি বক্তৃতা আমি করতে চাচ্ছি না, যেহেতু ভাইয়েরা সবাই নতুন, তাই না? ছাত্র শিবিরের সাথে ছিলেন এরকম কেউ আছেন? কর্মী ছিলেন, ছাত্র ছিলেন, ভাই কি ছিলেন?
কর্মী ছিলাম, সাথী হওয়ার যাত্রা করছিলাম, এরপরে অনেক এক্সট্রিমিস্ট সময় ছিল, ওই সময়।
কর্মী ছিলেন। আর ভাই ছাত্রলীগ ছিলেন?
আমি কোনো দলে ছিলাম না।
যাই হোক। তো ঠিক আছে, তাহলে আমরা ওইভাবেই করবো। ভাইদের কিছু জানার কোনো প্রশ্ন আছে কিনা, যেটা পরে করার কথা, এখন আগেই বলেন যে এই ব্যাপারে একটু জানতে চাওয়ার আছে, যদি কারো থাকে তাহলে সেটা বললে যে কথা হয়ে যেতে পারে।
না, আমরা কোনো কথা নেই।
হ্যাঁ, বর্তমান প্রেক্ষিত, তারপরে জামাত ইসলামের নিয়ে অনেক কথাবার্তা বদনাম টদনাম আছে না?
না, আমরা তো পরে নতুন না, আমরা আস্তে আস্তে শিখি, আস্তে জানি, তারপর প্রশ্ন করবো।
হ্যাঁ, না তারপরও যে কাছে পাইলে জানা যেত,
প্রশ্ন করলে জানা যায়,
হ্যাঁ, জানা যায় না, ঠিক আছে।
যদি থাকে তাহলে করতে পারে, না হলে অসুবিধা নেই। জি প্রিয় ভাই, যদি প্রশ্ন না থাকে তাহলে আমরা একটু সামনে আগাতে চাই। প্রিয় ভাইরা, আমি কোরআনুল কারীমের সূরা নাহল 90 নম্বর আয়াত তেলাওয়াত করতেছি। এটা প্রতি জুমাবারে, মানে এটা এটুকু তেলাওয়াত করলে এটা কি কোরআনের আয়াত না হাদিস, এটা কিন্তু আমরা জানি না, অনেকে জানি না, অনেকে জানে এখন। তবে একটা জিনিস বুঝি যে এখন দাঁড়াই যেতে হইব,
হুম হুম হুম।
সব সোজা করতে হইব, এই কথা তো বুঝি, টাইট হয়ে যেতে হবে।
দাঁড়ানোর সময় আছে।
এখন আর আঁকা বাঁকা থাকা যাবে না, বসে থাকা যাবে না, গড়িমসি করা যাবে না, এখন আর চলবে না।
চলবে না।
এখন একজন ইমাম থাকবেন, ইমামের পিছনে দাঁড়িয়ে যেতে হবে। এতটুকু কেউ বললেও আমরা না বললেও আমরা বুঝি। এমনও হতে পারে যে আমরা ধরেন কমপক্ষে 30 বছর জুমার নামাজ পড়ি, কমপক্ষে বলছি, বা বেশি কম হতে পারে, যে মোটামুটি বুঝি যে জুমার নামাজ আমরা যাই, ওয়াজ শুনি, কিন্তু এইখানে কি বলা হয়েছে এটাও আমরা জানি না। আমাদের অনেকে হতে পারে এরকম, আবার আমার হতে পারে আমরা জানি, দুটোই হতে পারে। তবে আমি খোঁজখবর নিয়ে দেখছি যে অনেকে জানে না আসলে এখানে কি বলা হয়েছে, আর হুজুর বা কেন একটা তেলাওয়াত করে প্রত্যেক জুমায় পড়ে, এটার গুরুত্বটা কি যে এটা প্রত্যেকবারই দিতে হয়, প্রত্যেকবারই বলতে হয়। তো এখানে আমি একটু তেলাওয়াত করেছি একটা, এরপরে পক্ষ থেকে বিশেষ কিছু প্রিয় ভাইরা, আমরা কিন্তু এরকম ছিলাম না। এই যে আমাদের বর্তমান যে অবয়ব যেভাবে ছিলাম, আমরা কিন্তু এরকম ছিলাম ছিলাম ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে এবং অত্যন্ত সম্মানিত মর্যাদাবান হিসেবে সৃষ্টি। লাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে অত্যন্ত সম্মানিত করেছে। আবার আরেক সূরায় বলেছে যে আমি